বিক্রমপুরের এই ঐতিহ্যবাহী বিবিখানা পিঠেটা তো বানাতে যেমন সহজ আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর এই পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর তুলতুলে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন recipe নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের পিঠের recipe শেয়ার করব। আর এই পিঠেটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো এটা কিন্তু বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠে। আর এই পিঠেটা তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো recipe টা দেখতে থাকুন। আশা করি আজকের recipe টা আপনাদের ভালো লাগবে। আর আজকের recipe টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আজকের বিবিখানা পিঠের জন্য এখানে আমি নিয়েছি টক দই। তো হাফ বাটি টক দই নিয়েছি, তো নিয়ে নিচ্ছি। তো আমি সমস্ত উপকরণগুলো কিন্তু এরকম একটা বাটি মেপে নেব। তো আমাদের হাতের কাছে এরকম বাটি কিংবা চায়ের কাপ থাকলে সেই মেপে উপকরণটা নেবেন, দেখবেন পিঠেগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো প্রথমে আমি টক দইটা একটু করে ফেটিয়ে নেব। তো দেখুন টক দইটা কিন্তু আমি পাঁচ মিনিট ধরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি টক দইয়ের মধ্যে দিয়ে দেব সুজি। তো এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি। তো যে বাটির মাপ করে আমি হাফ বাটি টক দই নিয়েছি, তো সেই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি সুজি। আর নিয়ে নিয়েছি এক বাটি আটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর দেখুন এখানে আমি নিয়েছি হাফ বাটি নারকেল কুড়ো, তো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি পিঠেটা আটা আর সুজি দিয়ে বানাচ্ছি। তো আপনারা চাইলে শুধুমাত্র সুজি কিংবা শুধুমাত্র আটা দিয়েও কিন্তু পিঠেটা বানাতে পারেন। তবে দুরকম দিয়ে পিঠেটা বানাবেন, দেখবেন পিঠেটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে আমি দশ টাকা প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, তো এই দুধটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি আখের গুড়। তো আখের গুড় দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো অল্প অল্প করে গুড় দেবো আর ব্যাটারটা গুলে নেব।
আপনাদের একটা কথা বলে রাখি, তো আমি আজকে এরকম গুড় দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। তো আপনারা চাইলে চিনি ক্যারামেল করেও কিন্তু ব্যাটারটা গুলে নিতে পারেন, তবে গুড় দিয়ে পিঠেটা বানালে তো পিঠেটা কিন্তু টেস্ট অনেকটা বেশি হবে। তো দেখুন গুড় দিয়ে তো ব্যাটারটা গুলে নিয়েছি, আর এবার আমি দিয়ে দেব সাদা তেল। তো এই ছোট এক বাটি আমি সাদা তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। তো দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর তেল আর এলাচ দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তো পিঠেটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে তো আমি কিন্তু দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। তো এই ছোটো চামচের হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দেব বেকিং সোডা। আর সোডা দিয়ে দিচ্ছি মানে বেকিং পাউডার আর অর্ধেক, মানে এই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আবার আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম ঘনত্ব করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। দেখেছেন তো, খুব পাতলাও নয় আবার খুব টাইটও নয়, ঠিক এইরকম ঘনত্ব করে ব্যাটারটা কিন্তু করে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আজকে আমি বিবিখানা পিঠের জন্য এখানে একটা কেক টিন নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যে কোনো গামলি কিংবা বাটি হলেও এই পিঠেটা বানাতে পারবেন, স্টিলের হোক আর অ্যালুমিনিয়াম হোক, যে কোনো কিছুতে কিন্তু আপনারা বাড়িতে এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আমি আজকে কেক টিন নিয়েছি, আর এই কেক টিনের মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু সাদা তেল। আর একটা ব্রাশ দিয়ে তো সাদা তেলটা কিন্তু খুব ভালো করে এই কেক টিনটার মধ্যে ব্রাশ করে দেব। আর এতে করে তো পিঠেটা হয়ে যাওয়ার পরে খুব সুন্দর কিন্তু এই কেক টিন থেকে ছেড়ে আসবে। তো দেখুন খুব সুন্দর করে কেক টিনটা কিন্তু আমি তেল ব্রাশ করে দিয়েছি। আর এবার এরকম একটা সাদা খাতার পৃষ্ঠা তো আমি মাপ করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার দিতে পারেন।
আর এই কাগজটার উপর দিয়েও আমি একটু সাদা তেল কিন্তু ব্রাশ করে দেব। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়া স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তো ততক্ষণ আমি এই ব্যাটারটা কিন্তু কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার ফলে তো ব্যাটারটা কতখানি ফুলে গিয়েছে। আর এবার আমি এই ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেবো, এতে করে তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এদিকে কড়া স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর আমি এখন ব্যাটার শুদ্ধ কেক টিনটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পিঠেটা তৈরি হতে তো খুব বেশি সময় লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট হলে হয়ে যাবে। তো পঁচিশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই কেমন বিবিখানা পিঠে হয়েছে। তো প্রায় পঁচিশ মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তবে পিঠেটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো একটু হাত দিয়ে দেখবেন, হাতের মধ্যে কিছু লাগবে না। তো এইভাবে বুঝবেন যে পিঠেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো তাও আপনারা একবার যদি বুঝতে না পারেন চেক করে নেবেন। তো নিয়েছি আমি একটা টুথপিন, তো আপনারা যে কোনো কাঠি কিংবা ছুরি দিয়ে এইভাবে গেঁথে দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, এই টুথপিনের গায়ে কিন্তু একটু কোনো ব্যাটার লেগে যায়নি, মানে পিঠেটা কিন্তু আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো এই পিঠেটা কিন্তু এখন গরম আছে, তো এখন কিন্তু কেক টিনতে উঠবে না, একটু ঠান্ডা করে তবে আমি তুলে নেব। আর গরম অবস্থা তুলতে গেলে তো পিঠেটা ভেঙে যেতে পারে, তো একটু ঠান্ডা করে তবেই আমি কেক টিন থেকে পিঠেটা তুলে নেব। তো দেখুন এই পিঠেটা কিন্তু আমি পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর পিঠেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হতে দেখুন বন্ধুরা ধারগুলো কেমন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি একটা প্লেট নিয়েছি, তো প্লেটটা এর উপর থেকে আমি উবুর করে আর উল্টে দেব। আর পিছনে একটু হাত দিয়ে ঘা মারলেই কিন্তু, আর দেখুন পিঠেটা কত সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই বিবিখানা পিঠেটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর আর উঠে এলো। আর পিছনে যে কাগজটা আমি দিয়েছিলাম তো সেই কাগজটা এবার আমি তুলে নেব। আর দেখেছেন তো বন্ধুরা পিছন থেকে কাগজটা কত সুন্দর আর উঠে গেল, আর পিছনটাও কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটা কিন্তু পিস পিস করে কেটে নেব।
দেখেছেন তো বন্ধুরা, আজকের এই বিবিখানা পিঠেটা কত সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বিবিখানা পিঠেটা। তো দেখুন এটাকেও আমি আবার পিস পিস করে কেটে নেব। তো আমি এরকম একটু সরু সরু করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে এই পিঠেটা কেটে নিতে পারেন। তো দেখুন আজকের এই বিবিখানা পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আজকের এই বিবিখানা পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর পিঠেগুলো তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা নরম আর সফট হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের কিন্তু এই বিবিখানা পিঠেটা। তো দেখুন কতটা নরম, দেখুন একেবারে নরম আর তুলতুলে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই বিবিখানা পিঠেটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এমন সুন্দর পিঠে তো না খেয়ে থাকা যায় না, তো একটু খেয়ে দেখা যাক আজকের এই বিবিখানা পিঠেটার টেস্ট কেমন হয়েছে। দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো আপনারা বাড়িতে তো আমার মতো করে এইভাবে বিবিখানা পিঠেটা একবার বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর বাড়িতে এইভাবে বানাবেন তো বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যায়। তো বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা recipe নিয়ে।